হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি ভালো। আমি আজকে সবার পছন্দের একটা রেসিপি শেয়ার করব। আমার তো মনে হয় মাছের রাজা রুই মাছ। যাই হোক, ফান করে বলা, আমার পছন্দের মাছ হলো রুই মাছ। আমি আজকে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল করে দেখাবো। তো শুরু করা যাক। আমি পরিমাণ মতো ফুলকপি নিয়েছি, কপিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে কপিগুলো দিব, সাথে পানি দিয়ে আমি ঠিক 5 মিনিটের মতো রাখবো। আমি সিদ্ধ করছি না, জাস্ট ভাপ দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে নামিয়ে ফেলবো। আবারও কড়াইতে তেল দিয়ে কেটে রাখা আলু দিব। আমি মাঝারি সাইজের দুইটা আলু নিয়েছি। সাথে দিব সামান্য লবণ। কয়েক মিনিটের মতো ভেজে নিব। এ পর্যায়ে যখন হালকা লাল হয়ে যাবে তখন নামিয়ে ফেলব। ভাপ দিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, সাথে দিব সামান্য পরিমাণে লবণ। এগুলো হালকা ভেজে নিব। এই পর্যায়ে উঠিয়ে ফেলবো। আমি এখানে 4 পিস রুই মাছ নিচ্ছি, সাথে দিব লবণ 1 টিস্পুন, 1 টিস্পুন হলুদের গুঁড়া, 1 টিস্পুন মরিচের গুঁড়া ও 1 টিস্পুন ধনিয়া গুঁড়া, 2 টিস্পুন খাবারের তেল দিয়ে মাখিয়ে নিব। এখন রেস্টে রেখে দিব 5 মিনিট। ফিরছি 5 মিনিট পর। একই কড়াইতে মাছগুলো ভেজে নিব। লাল লাল করে ভেজে নামিয়ে ফেলব। এখন কড়াইটা ধুয়ে চুলায় দিচ্ছি। গরম হলে দিব তেল। মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিচ্ছি, সাথে দিব কয়েকটা কাঁচামরিচ। হালকা লাল করে ভেজে নিব। এখন দিব 1 টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন রসুন বাটা, 1 টিস্পুন জিরা বাটা। খানিকটা নেড়ে পানি অ্যাড করব। এখন দিব 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন হলুদের গুঁড়া, 1 টিস্পুন মরিচের গুঁড়া, 1 টিস্পুন ধনিয়া গুঁড়া। হালকা নেড়ে টমেটোর পেস্ট দিয়ে দিব। মাঝারি সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। ভালো করে কয়েক মিনিটের মতো কষিয়ে নিব। এই পর্যায়ে ভেজে রাখা আলু কফি দিয়ে দিব। ভালো করে মিনিট কয়েক কষিয়ে নিব। এখন একটু পানি দিয়ে ঢেকে দিব।
এই পর্যায়ে ভালো করে নেড়ে নিব। এখন পরিমাণ মতো ঝোলের পানিটা অ্যাড করব। আবারও ঢেকে দিব। মাঝে একবার নেড়ে দিব। পানিটা ফুটে আসলে এবং হালকা শুকিয়ে আসলে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। হালকা নেড়ে লবণটা ঠিক আছে কিনা দেখে নিব। এই পর্যায়ে আবারও একটু ফুটিয়ে নিয়ে ভেজে রাখা মাছ দিয়ে দিব। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলব। হয়ে গেল ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। পারফেক্ট ওয়েতে ফুলকপি দিয়ে রুই মাছের রান্না করে দেখিয়েছি। আশা করি একবার হলেও রান্না করে দেখবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।